তারা পিআর ছাড়া নির্বাচনে যাবে না। তারা নির্বাচনে না গেলে কি আসে যায়? ইতিমধ্যে সরকারের পুরো ক্যাবিনেট নির্বাচনের ইশতেহার ঘোষণা করেছে, মাননীয় প্রধান উপদেষ্টা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেছে, রোডম্যাপ ঘোষণা করেছে। আর তারা বলে যে তাদের দাবি না মানলে নির্বাচনে যাওয়া হবে না। তাদের জনসংখ্যা, জনসমর্থন একেবারে নেই, শুধু তারা নির্বাচনে না গেলে এতে এদেশের মানুষের কিছু আসে যায় না। এবং এই যে এনসিপি, তারা নির্বাচনে না গেলে কি আসে যায়? তারা বারবার বলে জুলাইয়ের গণঅভ্যুত্থান তাদের হাইজ্যাক করা একটা মানসিকতা, যেটা শেখ মুজিবুর রহমানের সময় এই হাইজ্যাক করা হয়েছিল। তা আমরা মনে করি যে এই যে গণঅভ্যুত্থান, ছাত্রদলের আমাদের সন্তান সমতুল্য এই যে আবিদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুতে যে যিনি ভিপি প্রার্থী, তিনি কিভাবে ছাত্র, যুব এবং সাধারণ মানুষকে সংগঠিত করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, আমরা দেখেছি। পলাশীতে কিভাবে সংগঠিত করেছিল শুধু, কিন্তু আমরা তো কখনো বলি না আমরা জুলাই অভ্যুত্থানে আমরা মহানায়ক, আমরা এই করেছি, সুতরাং আমাদের এই দিতে হবে। এই যে দেখেন তাদের কৃতিত্ব নেওয়ার একটা প্রতিযোগিতা, এটা অত্যন্ত জঘন্য মন মানসিকতার পরিচয় বলে আমরা মনে করি। কারণ এদেশের মানুষ কৃতিত্বকে পছন্দ করে না। এই রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। সেখানে বিএনপি তো বলছে না যে আমরা এই একক কৃতিত্ব আমাদের, কিন্তু বিএনপি কখনো কৃতিত্বে বিশ্বাসী নয়। বিএনপি একটি গণতান্ত্রিক নির্বাচন, গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো গঠনের লক্ষ্যে বিএনপি দীর্ঘদিন আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। সেক্ষেত্রে আমাদের অনেকের চোখ হারিয়েছি, পা হারিয়েছি, আমাদের হাজার হাজার নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছে, কিন্তু আমরা এই কৃতিত্ব নিতে চাই না। কিন্তু এই যে জামাত ইসলাম এবং ছাত্র শিবির, তারা কৃতিত্বের দাবিদার এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য ক্যাম্পাসে তারা আওয়ামী লীগের যে ছত্রছায়া থেকে আওয়ামী লীগের হয়ে তারা কাজ করেছে। এখন আবার তারা আওয়ামী লীগকে পুনর্বাসনের দায়িত্ব নিয়েছে, ছাত্রলীগের দায়িত্ব নিয়েছে, সাধারণ মানুষকে সংগঠিত করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, আমরা দেখেছি। পলাশীতে কিভাবে সংগঠিত করেছিল শুধু, কিন্তু আমরা তো কখনো বলি না আমরা জুলাই অভ্যুত্থানে আমরা মহানায়ক, আমরা এই করেছি, সুতরাং আমাদের এই দিতে হবে। এই যে দেখেন তাদের কৃতিত্ব নেওয়ার একটা প্রতিযোগিতা, এটা অত্যন্ত জঘন্য মন মানসিকতার পরিচয় বলে আমরা মনে করি। কারণ এদেশের মানুষ কৃতিত্বকে পছন্দ করে না। এই রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। সেখানে বিএনপি তো বলছে না যে আমরা এই একক কৃতিত্ব আমাদের, কিন্তু বিএনপি কখনো কৃতিত্বে বিশ্বাসী নয়। বিএনপি একটি গণতান্ত্রিক নির্বাচন, গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো গঠনের লক্ষ্যে বিএনপি দীর্ঘদিন আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। সেক্ষেত্রে আমাদের অনেকের চোখ হারিয়েছি, পা হারিয়েছি, আমাদের হাজার হাজার নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছে, কিন্তু আমরা এই কৃতিত্ব নিতে চাই না। কিন্তু এই যে জামাত ইসলাম এবং ছাত্র শিবির, তারা কৃতিত্বের দাবিদার এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য ক্যাম্পাসে তারা আওয়ামী লীগের যে ছত্রছায়া থেকে আওয়ামী লীগের হয়ে তারা কাজ করেছে। এখন আবার তারা আওয়ামী লীগকে পুনর্বাসনের দায়িত্ব নিয়েছে, ছাত্রলীগের দায়িত্ব নিয়েছে।